মোরা তোমায়। হে হোসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়। জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনায়, কিভাবে সেই গোলাতে এজিদের দোল তলোয়ার চালাই। হে হোসাইন নবীজির আওলাদ সালাম জানাই মোরা তোমায়। একটা জবানও বন্ধ রাখবেন না গো, চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। বন্ধুরা রে, চোখের সামনে যখন সন্তানের লাশ মোবারক দেখতে পাইলেন ইমাম হুসাইন আর কত ধৈর্য ধরবেন। ধৈর্য ধরতে ধরতে বাক শক্তি বন্ধ। ইমাম হুসাইন আটই মুহররম দিবাগত রাত অর্থাৎ নয় মুহররম রাতের বেলায় সবাইকে একত্রিত করলেন। আহলে বায়াতের সদস্যদের মধ্যে হুসাইনের কাফেলায় বাহাত্তর জন সদস্য ছিলেন। কয়জন? বাহাত্তর জন সদস্য, বাকিরা ছিলেন মহিলা। ভাইয়ারা আমার, মহিলারা তো যুদ্ধের ময়দানে যায় না, মহিলারা তো কখনো অস্ত্র হাতে নিয়ে জিহাদ করবে না, কারণ নবীর বংশের আওলাদের মহিলারা তাদের চেহারা মুবারক তো পৃথিবীর কোন পরপুরুষ দেখতে পারে নাই। ও বন্ধু বন্ধুরে, এই কাফেলার মধ্যে দুধের শিশু আলী আসগর যখন এজিদ বাহিনীর কাছে নিরাপদ থাকলো না, হুসাইন নয় মুহররমের রাতে সবাইকে একত্রিত করে ডাকলেন। ইমাম হুসাইন বললেন, ওরে দেখো, ওরা আর কিছু চায় না, যাদের কাছে ছোট্ট দুধের শিশু দিয়া পর্যন্ত মায়া হয় না, এরা কেমন মুসলমান, এরা কেমন নবীর উম্মত, এরা তো কখনো নবীর উম্মত হইতে পারে না। হুসাইন বললেন, সবাই একটা কাজ করো, তোমরা আমাদের মহিলাদেরকে সেভ কইরা আবার মক্কার পানে চলে যাও, আমি হুসাইন একাই এবার এজিদের মোকাবেলা করব। বন্ধুরা আমার, বাহাত্তর জন এজিদের সৈন্য সবাই এক বাক্যে বলে উঠল, হুজুর, ও নবীর কলিজার টুকরা নাতি হুসাইন, আপনি কেমন করে ভাবলেন এই একটা কঠিন পরিস্থিতির মধ্যে আপনাকে রাইখা আমরা মক্কার পানে যাব? ইমাম হুসাইনকে সবাই ডাক দেয়া কই, হুজুর, আপনাকে যদি একা রেখে আমরা মক্কার পানে চলে যাই, হাসরের ময়দানে আমরা দয়াল নবীর কাছে কি জবাব দেব? সবাই এক বাক্যে ডেকে বলতেছে, হুজুর, ও নবীর আওলাদ হুসাইন, যদি বাঁচতে হয় আমরা আপনার সাথে লড়াই করে বাঁচবো, যদি মরতে হয় আমরা আপনার পক্ষে থাইকা আমরা মরবো। যখন সবাই এক পাও পিছপা হতে রাজি হয় না, ইমাম হুসাইন নয় মুহররমের রাতে সবাইকে বললেন, তোমরা একটা কাজ করো, যেহেতু আমরা মোকাবেলা করতেই হবে, যার যার অবস্থান থেকে সবাই তরবারি হাতের মধ্যে নিয়ে প্রস্তুত থাকবা। আমরা নয় মুহররমের দিনের বেলায় এজিদের সঙ্গে মোকাবেলা করতে হবে। গনে গনে দেখা হলো হুসাইনি কাফেলার মধ্যে বাহাত্তর জন সদস্য। কয়জন? বন্ধুরা আমার, সিররুশ শাহাদাতাইনের মধ্যে এসেছে ইয়াজিদের সংখ্যা ছিল বাইশ হাজারেরও বেশি। কয় হাজার? বাইশ হাজারেরও বেশি ছিল এজিদের সৈন্য, আর ইমাম হুসাইনের পক্ষে ছিলেন মাত্র বাহাত্তর জন। আপনারা বলেন বাইশ হাজার বেশি না বাহাত্তর জন বেশি? বাইশ হাজার লোক যদি বাহাত্তর জনকে অ্যাটাক করে, এদের দেহের হাড় মাংস কিছু থাকার কথা? কথা বলেন। তবে একটা কথা মনে রাখবেন মুমিন মুসলমান, ইসলাম কায়েম হওয়ার পর থেকে যাবৎ পর্যন্ত যতটা যুদ্ধ সংগঠিত হয়েছে, ঐতিহাসিক বদর বলেন, খন্দক বলেন, খাইবার বলেন, প্রত্যেকটা যুদ্ধের ময়দানে সত্যের পক্ষে লোক ছিল কম, বাতিলের পক্ষে লোক ছিল বেশি। এখন পর্যন্ত আপনারা নজর করে দেখবেন, বাতিলের পক্ষে লোক থাকে বেশি আর ইমানদারের পক্ষে লোক থাকে কম। একটা কথা মনে রাখবেন, এক কোটি মুনাফিক যদি এক পাল্লায় হয়, একটা মুমিন যদি এক পাল্লায় হয়, আমার দয়াল নবী বলেছেন একটা মুমিনের পাল্লাই আমার আল্লাহ ভারী করে দিবে। এক কোটি মুনাফিক এক পাল্লায়, একটা মুমিন যদি এক পাল্লায় হয়, মুনাফিকের কোনো দাম হবে না, একটা মুমিনের দামই আমার আল্লাহর কাছে সবচাইতে বেশি। ঠিক না বেঠিক? বাহাত্তর জন সদস্য তারা ইমানের পক্ষে, বাইশ হাজার ব্যক্তি ছিল মুনাফিকের পক্ষে। আপনারা বলেন জয় কি মুমিনের হবে না মুনাফিকের হবে? বাহাত্তর জন সদস্য, এরা এক একজন এক হাজার লোকের সমান। বন্ধুরা আমার, বাবাজিরা, কারণ তাদের ইমানি শক্তির কাছে অপশক্তি তো অবশ্যই হার মানবে, ঠিক কিনা বলেন? এই বাহাত্তর জন সদস্য যখন তরবারি হাতের মধ্যে নিয়া নয় মুহররমের দিনে ইমাম হুসাইন তিনি যখন দয়াল নবীর পাগড়ি মোবারক মাথার মধ্যে দিলেন, আপন বাবা শেরে খোদা মৌলা আলীর তরবারি জুলফিকার তরবারিটা হাতের মধ্যে নিলেন, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঢাল মোবারক হাতের মধ্যে নিয়া জান্নাতি পোশাকটা পরিহিত হইয়া ইমাম হুসাইন নয় মুহররমের দিনে ঘোড়ার মধ্যে উঠলেন। দুলদুল ঘোড়ার মধ্যে হুসাইন জান্নাতি পোশাক পরে বসছে গো।
বাহাত্তর জন বাহাত্তর জন হুসাইনি সদস্য নিয়ে বাইশ হাজার লোকের মোকাবেলা করার জন্য ইমাম হুসাইন নয় মুহররমের দিনে কারবালার ময়দানে গিয়ে উপস্থিত। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়, কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। নবীর আওলাদ শহীদ করলো, নবীর আওলাদ শহীদ করলো দুষ্ট ইয়াজিদরা। কারবালার করুণ কাহিনী কেমনে ভোলা যায়। ও বন্ধু বন্ধুরে, এই মুহররম মাসটা যখন আসে গো, মুমিনদের অন্তরগুলা শিহরিত হইয়া ওঠে। কারণ মাহে মুহররম তো সুখের বার্তা নিয়ে আসে, ঠিক না বিঠিক? কারণ পৃথিবীর আন্তর্জাতিক সুখ দিবসের মাস হচ্ছে মাহে মুহররমের মাস, কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাইয়েরা, এই মাসটা যখন আসে গো, মুমিনদের অন্তরটা শিহরিত হইয়া ওঠে। এই নয় মুহররমের দিনে ইমাম হুসাইন বাহাত্তর জন সদস্য নিয়ে কারবালার ময়দানে হুসাইন ডাক দেয়া বলতেছে, হে ইয়াজিদ বাহিনীরা, তাকা আমি হুসাইনের দিকে, তোরা কার রক্তে রঞ্জিত হতে এসেছিস? তাকা আমি হুসাইনের দিকে, আমি ওই নবীর নাতি যিনি রাহমাতাল লিল আলামিন, যিনি সমস্ত নবীগণের নবী। হুসাইন ডাক দিয়া কই, হে জালিমের দলেরা, তাকা আমি হুসাইনের দিকে, আমি ওই নবীর নাতি রাহমাতাল লিল আলামিন, যিনি সিজদা মুবারকের মধ্যে গেলে আমি হুসাইন আমার নানা জানের পিঠ মুবারকে গিয়া বসতাম, নানাকে ঘোড়া বানাইয়া বসতেন পিঠে চড়িয়া। সুবহানাল্লাহ। পৃথিবীর এমন কোন ব্যক্তির সৌভাগ্য হয় নাই, পৃথিবীর এমন কোন ব্যক্তির এমন নসিব হয় নাই যে আমার নবীর পিঠ মোবারকে বসবে। একমাত্র কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন আমার নবীজির পিঠ মোবারকের মধ্যে গিয়া বসতেন। আমার নবী নাতিকে আনন্দ দেওয়ার জন্য যেরকম ভাবে ঘোড়া চারটা পাওয়ার উপর ভর কইরা হাঁটা চলা করে, আমার দয়াল নবী নাতিকে আনন্দ দেওয়ার জন্য হুসাইনকে পিঠের মধ্যে নিয়ে নবীজি ঘুরতেন, আনন্দ দিতেন নাতি হুসাইনকে। এই জন্য কবি বলেছেন, নানাকে ঘোড়া বানাইয়া বসতেন পিঠে চড়িয়া, খুশি হয়ে জিন্দা নবী, খুশি হয়ে নূরের নবী থাকতেন ঘুরিতে, কত আদর করতেন নবী ইমাম হোসেনকে, কত আদর করতেন নবী ইমাম হোসেনকে। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, এ জগতের বন্ধুরা, ও মুরব্বী বাবাজিরা, মা বোনরা যারা শুনছেন গো, ইমাম হুসাইন এজিদ বাহিনীকে ডেকে বলতেছেন, আয় তোরা আয়, নবীর নাতি হুসাইনের রক্তে রঞ্জিত হয়েছে, আয় তোরা আয়, আমার দিকে আয়। হুসাইন যখন বীর বিক্রম আক্রমণ নিয়ে তাদেরকে আহ্বান করছে, বাইশ হাজার সৈন্য চতুর্দিক থেকে তারা তীর ধনুক নিয়ে প্রস্তুত। বন্ধুরা আমার, বাইশ হাজার লোক চতুর্দিকে ব্যারিকেড, একটা করে তীর মারলে একসঙ্গে বাইশ হাজার তীর আসে। বাহাত্তর জন লোক যদি একটা করে তীর মারে মাত্র বাহাত্তরটা তীর, আর তারা বাইশ হাজার লোক যখন তীর মারে একসঙ্গে বাইশ হাজার তীর। কথা কোন ঠিক কিনা? বৃষ্টির মতো বৃষ্টির মতো তীর যখন ছুড়ে মারলো, ইমাম হুসাইন সবাইকে নির্দেশ দিলেন, তরবারি হাত তরবারি হাতের মধ্যে নাও। ওরে একদিকে ছিল এক ইয়াজিদের দল, অন্যদিকে ছিল রাসূলের দল। একদিকে ছিল এক এজিদের দল, অন্যদিকে ছিল রাসূলের দল। মারহাবা মারহাবা বলে সবাই এজিদের উপরে হামলা চালায়। কারবালার ওই প্রান্তরে শহীদ হয়েছেন সপরিবারে, তাদের লাগি কারবালা তাই আজ অবধি ক্রন্দন করে। ঠিক না বিধি? বন্ধুরা আমার, বাইশ হাজার লোক যখন আক্রমণ করলো, হুসাইন বাহাত্তর জন সদস্য নিয়ে যখন তরবারি ঘুরাইতে লাগলেন, দেখা যায় কিছুক্ষণের মধ্যেই মেষের পালের মতো হাজার হাজার এজিদের সৈন্যরে কতল কইরা দিছে। ইমানি শক্তি কারে বলে? বাহাত্তর জন সদস্য মুহূর্তের মধ্যেই হাজার হাজার এজিদ বাহিনীকে কচুর মতো কর্তন করে ফেলছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, এতগুলা তীরের আঘাত নবী পরিবারের সদস্যরা হুসাইনি কাফেলার সৈনিকরা ডান দিকে তরবারির আঘাত ফিরালে বাম দিকের আঘাতগুলা শরীর মোবারকে ঢুকে যায়। বাম দিকে যখন তীরের আঘাত আটকানো হয়, ডান দিকের আঘাত গুলা ঢুকে যায়। সামনে ফিরালে পিছনে ঢুকে যায়, পিছন দিকে ফিরালে সামন দিকে ঢুকে যায়। এই রকম ভাবে শহীদানদের অনেকের শরীর মোবারকের মধ্যে তীরের আঘাত যখন ঢুকছে, রক্ত মোবারক গোলা যখন বৃষ্টির মতো টপ টপ করে পড়তেছে, কারবালার ময়দানটা একেবারে রক্তে লাল হয়ে গেছে।
কারবালার ময়দান হুসাইন কাফেলার সৈনিকদের রক্তে লাল হয়ে গেছে। শরীর মুবারক থেকে রক্ত মুবারক ক্ষরণ হওয়ার কারণে, একাধিক রক্তক্ষরণ হওয়ার কারণে গো দেখা যায় বাহাত্তর জন সৈন্যের মধ্যে আঠারো জন ছাড়া বাকি সবাই কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। মাগরিবের পূর্বক্ষণে, নয় মুহররমে মাগরিবের পূর্বক্ষণে ইমাম হুসাইন আঠারো জন সদস্য নিয়ে আবার তাঁবুর ভিতরে আসলেন। মনে রাখবেন, নয় মুহররমে বাহাত্তর জনের মধ্যে হতে আঠারো জন ছাড়া বাকি সবাই শহীদ হয়ে গেছে। ইমাম হুসাইন মাগরিবের পূর্বক্ষণে আঠারো জন সদস্য নিয়ে তাঁবুর মধ্যে আসলেন। এবার মাগরিবের পরে নামাজ আদায় করে হুসাইন সবাইকে একত্রিত করলেন। এবার দশই মুহররমের রাতে মহান আশুরাকে সামনে রেখে হুসাইন শেষ ভাষণটা দিয়েছিলেন। দশই মুহররমের রাতে, অর্থাৎ নয় মুহররম দিবাগত রাত, দশই মুহররমের রাতে ইমাম হুসাইন সবাইকে একত্রিত করলেন। ইমাম হুসাইন সবাইকে পরামর্শ দিচ্ছেন, দেখো আমাদের মধ্য থেকে অনেকেই তো শহীদ হইয়া গেছে, এরকম ভাবে একজন একজন করে যদি শহীদ হইয়া যায় নবীর বংশের তো কোনো অস্তিত্ব থাকবে না। এমন সময় ইমাম হুসাইনের কলিজার টুকরা সন্তান, যার মাধ্যমে এখনো নবীর বংশ জারি আছে, এই আওলাদে রাসূলগুলা যাদের উসিলায় আমরা পাইলাম, ইমাম হুসাইনের কলিজার টুকরা সন্তান যিনার শরীরটা অসুস্থ ছিল, হযরতে ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন দাঁড়ায়া কয়, আব্বা আমার ভাই ইমাম আলী আকবর শহীদ হয়েছে, আমার ভাই আলী আসগর শহীদ হয়েছে, আমি আর বাইচা থাইকা লাভ কি, আমার একটু অনুমতি দেন, আমিও যাইয়া ইয়াজিদ বাহিনীর মোকাবেলা করি। কথাটা বলার সঙ্গে সঙ্গে হুসাইন ইমাম আলী আলী ইমাম জয়নুল আবেদিনকে কলিজার সঙ্গে মিশাইয়া বুকের মধ্যে জড়াইয়া দইরা সন্তানের গালে মুখে চুম্বন দিয়া হুসাইন বলতেছে, ওরে জয়নুল আবেদিন, আমি তোমার জন্য মন ভরে দোয়া করে যাচ্ছি, তোমার মাধ্যমে নবীর বংশ জারি থাকবে, তুমি যদি শহীদ হইয়া যাও নবীর বংশের আর অস্তিত্ব থাকবে না, আমি তোমার জন্য দোয়া করে যাচ্ছি। ইমাম হুসাইন সবাইকে বললেন, আমার জয়নুল আবেদিনকে তোমাদের কাছে আমানত দিয়ে গেলাম।
আমার জয়নুল আবেদিনকে তোমাদের কাছে আমানত দিয়ে গেলাম। হুসাইন শেষবারের মতো সবাইকে বলতেছেন, তোমরা যথেষ্ট পরিমাণ আমাকে সহযোগিতা করেছ, এরা আর কিছু চায় না, এরা একমাত্র আমি হুসাইনের রক্ত পিপাসু, এরা আমার রক্তে রঞ্জিত হতে চায়। তোমরা আমাদের মহিলাদেরকে সেভ করতে হবে। হাসরের ময়দানে আমি তোমাদের পক্ষে সাক্ষী দেব যে তোমরা যথেষ্ট পরিমাণ ভূমিকা পালন করেছ। আমি আমার দয়াল নবীর কদমে তোমাদের ব্যাপারে সুপারিশ করব। হুসাইন এই বলে সবাইকে সান্ত্বনা দিলেন। পরিশেষে ইমাম হুসাইন কলিজার টুকরা বোন জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলতেছেন, বোন জাইনাব, আবার জয়নুল আবেদিনকে তোমার কাছে আমানতে দিয়া গেলাম। আজও পর্যন্ত দেখবেন একজন ফুফুর কাছে বাইফুদের ইজ্জত থাকে বেশি। ফুফুরা দেখবেন ভাইয়ের ছেলেদেরকে অনেক স্নেহ করে, ঠিক না বেঠিক? জয়নুল আবেদিনকে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার জিম্মায় দিয়া গেলেন। হুসাইন বললেন, জাইনাব, আমার জয়নুল আবেদিন রে তোমার কাছে আমানতে দিয়ে গেলাম। এই বলে হুসাইন দশই মুহররমের রাতে, নয় মুহররম দিবাগত রাত, দশই মুহররমের রাতে শেষ ভাষণ দিয়া, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ওই রাতটা আকাশটা খুবই মেঘাচ্ছন্ন ছিল। বন্ধুরে, দশই মুহররমের দিনে আকাশের মধ্যে সূর্য ওঠে না। দশই মুহররমে আকাশের মধ্যে সূর্য ওঠে না, পুরাটা আকাশ মেঘাচ্ছন্ন। ইমাম হুসাইন দেখতে পাইলেন পুরাটা আকাশ মেঘে ঢেকে গেছে। ভাইয়ের আমার, অনেকগুলা নির্ভরযোগ্য দলিল আদিল্লা দ্বারা প্রমাণ পাওয়া গেছে মহান আশুরার দিনে আকাশের মধ্যে সূর্য উদিত হয় নাই। ইমাম হুসাইনের জন্য আকাশ কেঁদেছে, বাতাস কেঁদেছে, গাছ বৃক্ষ তরুলতা কেঁদেছে। এ বন্ধুরা আমার, বাবাজিরা, দশই মুহররমের দিনে মহান আশুরার দিনে ইমাম হুসাইন পাগড়ি মোবারক মাথার মধ্যে পরিধান করলেন। আমার নবীজির দেওয়া পাগড়ি মোবারক মাথায় পরিধান করলেন, জুলফিকার তরবারিটা হাতের মধ্যে নিলেন। এই তরবারি সম্পর্কে হাদিস শরীফে আমার নবী বলেছিলেন, লা ফাতা ইল্লা আলী লা সাইফা ইল্লা জুলফিকার। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার। এই তরবারি সম্পর্কে আমার নবী কামলিওয়ালা বলেছিলেন, আমার আলীর মতো যেমন কোন জোয়ান নাই, জুলফিকারের মতো এমন কোন তরবারিও নাই। এই তরবারি হাতের মধ্যে নিয়ে কারবালার ময়দানে যাবে ইমাম হুসাইন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার।
একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী। আহ মুহাম্মদ নবিয়া মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নবিনা শাফিনা মাওলানা আদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা হাসান ছাড়িয়া আপনি বিনে কি লাভ হবে এ ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ নাবিয়িনা আহ মুহাম্মদ নাবিয়িনা মাওলানা মুহাম্মদ নবিয়িনা। মাশাআল্লাহ মুহাম্মদ নবিয়িনা শাফিনা মাওলানা। আমার বাবা যেরা বন্ধুরা, যেই কথাটা বলতে চেয়েছিলাম বাজানো, দশই মুহররমের দিনে, মহান আশুরার দিনে আকাশে সূর্য উদিত হয় না, আকাশটা মেঘে ঢাকা ছিল। ইমাম হুসাইন জুলফিকার তরবারি হাতের মধ্যে নিলেন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাল হাতে নিলেন, জান্নাতি পোশাক পরিধান করেছে ইমাম হুসাইন। এখন ইমাম হুসাইনকে ঘোড়ার মধ্যে উঠাইয়া দিবে কে? ইতিপূর্বে যত শহীদান কারবালার ময়দানে জিহাদে গিয়েছেন, ইমাম হুসাইন ঘোড়ার লাগামে দইরা সবাইরে উঠাইয়া দিছেন, ঠিক কিনা বলেন? যারা শহীদ হয়েছেন সবাইকে ইমাম হুসাইন ঘোড়ার লাগামে ধরে ঘোড়ার উপর উঠিয়ে দিয়েছেন কারবালার ময়দানে যাবার জন্য।